ভোট হোক, যেটাই হোক।
bnp তে আওয়ামী লীগের প্রভাব, সতর্ক করলেন শামা ওবায়েদ। বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ অভিযোগ করেছেন, আওয়ামী লীগ বিএনপির অভ্যন্তরীণ ভারসাম্য নষ্ট করার জন্য ষড়যন্ত্র চালাচ্ছে। ফরিদপুরের সালথা উপজেলার বল্লভদী ইউনিয়নে শনিবার বিকেলে স্থানীয় বিএনপির এক উঠান বৈঠকে তিনি একথা বলেন। তার ভাষায়, আওয়ামী লীগের লোকদের প্রভাব বিস্তারের পায়তারা বন্ধ করতে bnp নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। শামা ওবায়েদ বলেন, আমাদের নেতাকর্মীদের অত্যাচার করে এখন আওয়ামী লীগ আমাদের দল ভারি করার নামে প্রভাব খাটাতে চাচ্ছে। আমি স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগের সহযোগিতা বা তাদের লোকের জায়গা বিএনপির মধ্যে হবে না। বিএনপিকেই শক্তিশালী হতে হবে এবং এজন্য নিজেদের ভেতরের ঐক্য অটুট রাখতে হবে। তিনি আরও অভিযোগ করেন, বিএনপির আন্দোলনকে বাধাগ্রস্ত করতে এবং দলের ভেতর বিশৃঙ্খলা সৃষ্টির জন্য আওয়ামী লীগ নানা ষড়যন্ত্র করছে। তিনি বলেন, শেখ হাসিনা বিদেশি মিত্রদের সঙ্গে বসে এবং তার দেশীয় দোসরদের সহায়তায় আমাদের আন্দোলনকে ধ্বংস করার চেষ্টা করছেন। তাদের এই ষড়যন্ত্র সফল হতে দেওয়া যাবে না। গত ১৭ বছরে বিএনপির নেতাকর্মীদের উপর নির্যাতনের কথা তুলে ধরে শামা ওবায়েদ বলেন, আমাদের অসংখ্য নেতাকর্মীকে গুম ও খুন করা হয়েছে। গত ১৫ বছরে পুলিশের গুলিতে অনেকেই শহীদ হয়েছেন। সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন বেগম খালেদা জিয়া। বিনা কারণে তাকে কারাবন্দী করে রাখা হয়েছে। তিনি আজও অসুস্থ। তার দ্রুত আরোগ্যের জন্য সবাইকে দোয়া করতে হবে। তিনি আরও বলেন, দলের ভেতরে কোনো প্রকার বিভক্তি বা বিশৃঙ্খলা যেন না হয় সেদিকে সবাইকে সচেতন থাকতে হবে। নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকাই হবে সব ষড়যন্ত্র মোকাবিলার সবচেয়ে বড় অস্ত্র। উঠান বৈঠকে সালথা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান তালুকদারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন নগরকান্দা উপজেলার বিএনপির সহসভাপতি হাবিবুর রহমান তালুকদার, সালথা উপজেলা বিএনপির সহসভাপতি শাহিন মাতুব্বর এবং বল্লভদী ইউনিয়ন বিএনপির সভাপতি মজিবর মাতুব্বর। বৈঠকে বিএনপির নেতারা দৃঢ়কণ্ঠে বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে আমাদের পথ সহজ নয়, কিন্তু আমরা সফল হব। জনগণের সমর্থন এবং ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমাদের বিজয় অনিবার্য। Deshjogot desk news.